হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছ আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, মাল লোডিং ভিডিও। দেখতে পাচ্ছ মা রটন্তী সাউন্ডের সোলোর বক্স ভাড়া যাচ্ছে সরস্বতী ঠাকুর ভাসান উপলক্ষে। এটা যাচ্ছে গাংপুর হিরাগাছি ঘোষপাড়ায়, স্ট্যান্ড বাই বাজবে এটা। রোড শো ভাড়া কোনো রকম ধরা নেই। দেখো মাল লোড হচ্ছে, বক্স লোড হয়ে গেছে, চোঙগুলো লোড হলেই হয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছ চোঙ লোড হয়ে গেছে, আর কিছু বাকি আছে, এগুলো বাঁধা হয়ে গেলেই গাড়ি ছেড়ে দেবে। দেখতে পাচ্ছ। আর বাজারের ভিডিও খুব শিগগিরই দেখাচ্ছি। দেখতে পাচ্ছ মা রটন্তী সাউন্ড। আর কেউ যোগাযোগ করতে চাইলে এই প্রথম নাম্বারটায় ফোন করে যোগাযোগ করতে পারো, লাস্টে দুশো সত্তর এই নাম্বারটায়। দেখতে পাচ্ছ লোড হয়ে গেছে, মোটর মানে স্টার্ট করছে, বেরিয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। দেখতে পাচ্ছ।